আমার স্ত্রী আমাকে ভালোবাসতো বলেই আমি তাকে এখনো পর্যন্ত ভুলতে পারি।
আমাকে আমার মা চিনতে পারতো না লাস্টের দিকে। মুখে বলে প্রকাশ করা যায় না, এর জন্য এই কোয়েশ্চেনটা আমি সবসময় এড়িয়ে যাই।
স্বামী সোহেল চৌধুরীর মৃত্যুর পর দুই সন্তানকে নিয়ে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে ভালোবেসে বিয়ে করেছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা পারভিন সুলতানা দিতি। অভিনয় করতে গিয়েই চুটিয়ে প্রেম এবং দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পরে হুট করে বিয়ে করে নিয়েছিলেন এই দম্পতি। এর আগে চিত্রনায়ক সোহেল চৌধুরীকে বিয়ে করেছিলেন জনপ্রিয় নায়িকা দিতি। তাদের সংসারে লামিয়া এবং দীপ্ত নামে দুই সন্তানও রয়েছে। আর এই লামিয়ার কারণেই নাকি ইলিয়াস কাঞ্চনকে ছেড়ে দিতে বাধ্য হন দিতি। জানা গেছে লামিয়া কখনোই তার মাকে ইলিয়াস কাঞ্চনের সঙ্গে মেনে নিতে পারেননি, তাই প্রায়ই মন খারাপ করত লামিয়া। ইলিয়াস কাঞ্চনের দুই সন্তান এবং দিতির দুই সন্তানের মধ্যে প্রায় মারামারি এবং ঝগড়াঝাটি হতো। জানা যায় ইলিয়াস কাঞ্চনের স্ত্রী মারা গেছেন রোড অ্যাক্সিডেন্টে। এমনকি দিতির স্বামী সোহেল চৌধুরীকে নাকি হত্যা করা হয়েছিল। তাই একে অপরের সন্তানের কথা চিন্তা করেই নাকি তারা একে অপরের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন। কিন্তু বেশি দিন টেকেনি তাদের এই সংসার। যে সন্তানদের কথা চিন্তা করে তারা এক হয়েছিলেন, সেই সন্তানরা একে অপরকে এক পরিবারের ভাবতে পারেনি। জানা গেছে এই সন্তানদের কারণেই এক পর্যায়ে তারা একে অপরের কাছ থেকে সরে যেতে বাধ্য হয়েছিলেন। এরপরে দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত হয়ে 2016 সালের মার্চ মাসে মারা গেছেন চিত্রনায়িকা দিতি। দিতি সম্পর্কে ইলিয়াস কাঞ্চন বলেন, অনেকেই জানেন না আমাদের ডিভোর্স হয়েছিল কেন। আমাদের দুজনার মধ্যকার সম্পর্ক কিন্তু মোটেও খারাপ ছিল না। আমরা একে অপরকে কখনোই অসম্মান করিনি। ডিভোর্সের পরে আমরা একসঙ্গে কাজ করিনি সেটা সত্যি, কিন্তু অনেক সময় হুট করে দেখা হয়ে যেত অনেক প্রোগ্রামে। যেহেতু দুজনই একই বাসিন্দার মানুষ, কেমন আছি সেই বিষয়ে কুশল বিনিময় হতো। সাম্প্রতিক সময়ে দিতির মেয়ে লামিয়া প্রকাশ্যে আসে সন্ত্রাসীদের হাতে তার পা ভেঙে।
আমাকে মেরে আমার পা ভেঙে ফেলছে।
লাইভে এসে কান্নারত অবস্থায় লামিয়া জানান, তার মামা মামি অবৈধভাবে তার বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছে। এত বছর হলো তার বাবা মা মারা গেলেও কোনো সম্পত্তি লামিয়া ভোগ করতে পারেনি। লামিয়ার ভাষ্য, আমার বাবা নাই, আমার মা নাই, আমার কথা শোনার মতো আমার কোনো গার্জিয়ান নাই, আমার স্বামী নেই, আমার কথাগুলো শোনার মতো সত্যি বলতে কেউ নেই। তাই বলে কি আমি কোনো ধরনের বিচার পাবো না? এভাবেই লাইভে এসে কান্নায় ভেঙে পড়েন দিতি কন্যা লামিয়া। জানান, তার উপরে হামলা করে তার পা পর্যন্ত ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। 40 থেকে 50 জনের মতো নাকি দিতি কন্যা লামিয়ার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে গুরুতর আহত করে। দিতি ও সোহেল চৌধুরী দম্পতির ঘরে 1987 সালে জন্ম নেয় এই মেয়ে লামিয়া চৌধুরী, আর 1989 সালে জন্ম নেয় তাদের ছেলে দীপ্ত।
সোহেল চৌধুরীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ এবং তার মৃত্যুর পরে দিতি তার সন্তানদের নিয়ে পা রেখেছিলেন ইলিয়াস কাঞ্চনের ঘরে। এটি এই দুজনারই ছিল দ্বিতীয় বিয়ে। পর্দার জনপ্রিয় এই জুটি বাস্তবে খুব বেশি দিন থাকেননি জুটি হয়ে। এর পেছনের কারণ হিসেবে জানা যায় সন্তানদের জন্য দাম্পত্য কলহের তিক্ততার কথা। 90 দশকের শুরুর দিকে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি নির্ভরশীল হয়ে পড়ে দিতির উপর। একের পর এক ছবিতে অভিনয়ের প্রস্তাব আসতে থাকে তার কাছে। এমন সময় হঠাৎ করে দিতি দেশ ছেড়ে পাড়ি জমান সুদূরে। 1995 সালে আবারও দেশে ফেরেন তিনি। বিদেশ ফেরত দিতিকে নিয়ে কাজ করতে ভয় পেত পরিচালকরা। আবার কাজ ফেলে রেখে কিনা বিদেশে চলে যায় সে। অবশ্য দিতির ভাষ্য ছিল তার মধ্যে নাকি কাজের সততা ছিল। দেশে ফিরে একসঙ্গে সাইন করা 12টি সিনেমার কাজই শেষ করেছিলেন দিতি। bangla চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র ছিল দিতি। 20শে মার্চ বিকেল 4 ঘটিকার সময় দীর্ঘদিন মরণব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করে অবশেষে রূপালী আকাশ থেকে খসে পড়ে এই তারা। যতদিন পর্যন্ত bangla চলচ্চিত্র থাকবে ততদিন পর্যন্ত দিতি বেঁচে থাকবে তার অগণিত দর্শকদের হৃদয়ে, তার অনবদ্য অভিনয় এবং শ্রুতিমধুর গানগুলোর মাধ্যমে। এই পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।